যাই হোক, এর মধ্যে একজন কমেন্টস করেছেন, জানি না কি দিয়ে কমেন্টস করেছেন, কোন ধর্মে অবলম্বী কিংবা তিনি আসলে সুস্থ মস্তিষ্কের কিনা, হ্যাঁ, সেটাও সন্দিহান। তিনি যে ধরনের লেখা লেখছেন, যে ধর্মেরই হোক না কেন, প্রতিটা ধর্মের প্রতি প্রতিটা মানুষের একটা শ্রদ্ধা থাকে, কিন্তু তার সে ভাষা যেভাবে তিনি লিখেছেন সেটি আসলে আমি পড়তেও পারছি না। তিনি আল্লাহর বাবা অমুক তমুক যেভাবে লিখেছেন, কাজে আমার মনে হয় না একজন সুস্থ মস্তিষ্কের মানুষ এই ধরনের কমেন্টস কিংবা মন্তব্য করতে পারে। কাজেই যারা পরিবারের সদস্য আছেন তাদের হয়তোবা কাউন্সিলিং দরকার, তাকে নিয়ে একটা মানসিক ডাক্তার দেখাতে পারেন, কিংবা তার একটা দীর্ঘদিনের একটা কাউন্সিলিং হয়তোবা দরকার। আপনি যে ধর্মেরই অবলম্বন করেন না কেন, যে ধর্মেরই হন না কেন, প্রতিটা ধর্মের প্রতি প্রতিটা ধর্মের মানুষেরই কিন্তু এক ধরনের রেসপেক্ট আছে। কাউকে ছোট করে বড় হওয়া যায় না, কিংবা কোনো ধর্মকে ছোট করে আপনার ধর্মকে আপনি